বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই মুহূর্তে Rajshahi University doctor A M Wazed Miah academic ভবনের সামনে থেকে আপনাদের সরাসরি রাজশাহী ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটির ক্যাম্পাসগুলো দেখানোর চেষ্টা করব। আস্তে আস্তে দেখতেই থাকুন, আমি দেখাতেই থাকি। আজ অ্যাডমিশন পরীক্ষা, দেখতেই পাচ্ছেন আনাচে কানাচে ছেলে মেয়ে, ছাত্র, অভিভাবক, আমি নিজেও একজন অভিভাবক। সো দেখুন অনেক অনেক ক্যান্ডিডেট দেখতেই পাচ্ছেন, তারা বিভিন্ন জেলা থেকে পরীক্ষা দিতে আসছে এবং সবাই বসে বসে চিন্তা করছে যে আজকে আমার ছেলে চান্স পাবে কি পাবে না। জীবন তো আর চান্সের মধ্যেই থাকে না, চান্স পেতে হলে পড়াশোনা করতে হয়, চান্স না পেলেও কোনো ক্ষতি নাই, তবে জীবনকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। দেখুন কত মানুষ আসছে শুধু পরীক্ষা দেওয়ার জন্য। দেখি আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে ক্যাম্পাসটা দেখাতে চাই, খুব ভালো লাগবে আশা করি। দেখুন গাড়ি, এই যে মানুষ, আস্তে আস্তে জনসংখ্যায় পরিপূর্ণ হয়ে যাবে। সামনেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামাজিক সমিতি ভবন দেখতেই পাচ্ছেন। আর একটু সামনে গেলেই আইন ভবন, আর একটু পিছনে গেলেই দেখতে পাবেন শহীদ তাজউদ্দিন আহমেদ সিনেট ভবন। তো চলুন আর একটু ঘুরে ঘুরে দেখাই, ভালো লাগবে আপনাদের। দেখতেই থাকুন, আমি দেখাতেই থাকি। জীবনে বড় হতে হলে বিশ্ববিদ্যালয়ে না আসলেও চলবে, তবে ভালো মানুষ হওয়া খুব জরুরি। তবে দেখুন রাজশাহী ইউনিভার্সিটির ছোট ছোট ক্যান্টিনগুলো সাধারণত মানুষগুলোকে সেবা দিয়ে থাকে এবং দূর দূরান্ত স্টুডেন্টদেরকে তারা সেবা করে থাকে বিভিন্ন খাবার দিয়ে, বিভিন্ন জুস দিয়ে, বিভিন্ন চা দিয়ে বা বিভিন্ন রকমের স্টেটমেন্ট দিয়ে। দেখুন এই যে আমরা দেখছি রাজশাহী ইউনিভার্সিটির আড্ডাখানা। দেখছেন অভিভাবকরা কত সুন্দর করে বসে আছে, বাদাম খাচ্ছে, মনে সুখে গল্প করতেছে। হয়তোবা আর কোনোদিন আসা হবে না, তাই তারা ভেবেই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটাকে খুব সুন্দর করে ঘুরে ঘুরে দেখছেন। আমিও দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন। এই যে বিশাল বটবৃক্ষ, এখানে ক্যান্টিন, এখানে সবকিছু পাওয়া যায়। পাশেই ফটোকপির মেশিন, তার পাশেই ছোট ছোট টুকরি এবং ছোট ছোট চা স্টল। আর এই চা স্টলগুলো সাধারণত টঙের চা নামে পরিচিত। ইউনিভার্সিটি জীবনে এই টঙের চা যে খায়নি সে কখনো বিশ্ববিদ্যালয় লাইফটা বুঝতেই পারবে না। দেখুন, দেখতেই থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ, বাই বাই, Rajshahi University থেকে।